এক মধ্যবিত্ত পরিবারের ছেলে মাধ্যমিক পরীক্ষায় পঁচানব্বই শতাংশ নম্বর পেয়েছে। বাবা মার্কশিট হাতে নিয়ে আনন্দে চেঁচিয়ে বললেন, ওগো শুনছ, পায়েস বানাও, আমি রসগোল্লা আনছি, তোমার ছেলে মাধ্যমিকে পঁচানব্বই শতাংশ নম্বর পেয়েছে। মা রান্নাঘরের থেকে প্রায় দৌড়ে এসে বললেন, কি বললে, আমাকেও দেখাও। ছেলে মাঝখান থেকে ফট করে বলে উঠল, বাবা মাকে রেজাল্ট দেখিয়ে কি হবে, মাকে লেখাপড়া জানে? মা তো আঙুল ছাপ দেয়, মার্কশিট পড়তেই পারবে না। মায়ের চোখ ভিজে উঠল। আঁচল ঢাকা দিয়ে রান্নাঘরে চলে গেলেন পায়েস রান্না করতে। ছেলের কথা শুনে বাবা বললেন, হ্যাঁ রে, এটা সত্যি, তোর মা পড়তে পারেন না। আর শোন, এটাও সত্যি যে তুই যখন তোর মায়ের গর্ভে, তখন তোর মা দুধ খেতে পছন্দ না করা সত্ত্বেও শুধু তুই যাতে সুস্থ থাকিস তাই নয় মাস প্রতিদিন দুধ খেত, শুধু তোরই জন্য। কেননা ও নিরক্ষর ছিল। সকাল সাতটার সময় তোকে স্কুল যেতে হবে, তাই তোর মা ভোর পাঁচটায় উঠে তোর পছন্দের জল খাবার তৈরি করত, কেননা ও নিরক্ষর ছিল। যখন তুই রাতে পড়তে পড়তে ঘুমিয়ে পড়তিস, তখন তোর মা তোর বই খাতাগুলো ব্যাগে সাজিয়ে রেখে শুতে যেত, কেননা ও নিরক্ষর ছিল। তোকে ভালো জামা কাপড় জুতো দেওয়ার জন্য আমাকে জোর করত, আর নিজের দুটো শাড়িতে বছর পার করে দিত, কেননা ও নিরক্ষর ছিল। তোর মা ভালো ভালো খাবার বানিয়ে তোকে আমাকে খাইয়ে নিজে যা হোক কিছু খেয়ে নিত, কেননা তোর মা নিরক্ষর ছিল। এই কাগজের টুকরোতে যে নম্বর তুই পেয়েছিস তা তোর মায়ের দান, জেনে রাখিস। সেই দিক থেকে ধরতে গেলে তোর মায়ের ডিগ্রি পিএইচডির উপরে, আর তুই বলছিস নিরক্ষর। মা তোর সবচেয়ে ডিগ্রিধারী শিক্ষক। যা যা, মায়ের পা ধরে ক্ষমা চেয়ে আয়। ছেলে বুঝতে পারল সে কত বড় অন্যায় করেছে, মায়ের বুকে কতটা আঘাত করেছে। সে কাঁদতে কাঁদতে রান্নাঘরে ঢুকে গেল।
অনেক সন্তানই নিজের মা বাবাকে অপমান করে, ছোট ছোট কারণে রাগ দেখায়, অভদ্র ভাষা ব্যবহার করে কথা বলার সময়। তাদের একবার ভেবে দেখা উচিত মা বাবারা তাদের জন্য কতটা কষ্ট সহ্য করেন, নিজেদের জীবনে কতটা আত্মত্যাগের মাধ্যমে সন্তানকে মানুষ করে তোলেন। সন্তান প্রতিষ্ঠিত হলে তারা কত খুশি হন।